পৃথিবীতে যত ঝামেলা তিনটা জিনিসকে কেন্দ্র করে, তিনটা জিনিসকে কেন্দ্র করে সৃষ্টি জগতের সমস্ত ঝামেলা। সেই তিনটা জিনিস কি? সেই তিনটা জিনিস হইল, করলে হুতামা দুজকে ফালাইব, কিন্তু সম্পদ অর্জন করলে হুতামা দুজকে না। সম্পদ অর্জন করো, সৃষ্টির সেবা করো, মানবের সেবা করো, খোদার রাস্তায় তুমি এইটাকে ব্যয় করো, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় ব্যয় করো এই সম্পদকে। এজন্য সম্পদ অর্জন করা হারাম না, সম্পদ অর্জন করা এটাও এটা ইবাদত, কিন্তু সম্পদ জমা করা হারাম। তিন দিনের খাবার জমা করতে রসুল না করছে, তার মানে এই তিন দিনের খাবার যদি প্রতিটা মানুষ জমা না করে, বিশ্বাস করেন সারা পৃথিবীতে খাদ্য সংকট থাকবে না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হবে না, কোনো কিছুর অভাব, এবং আমির গরিব সবাই সুন্দরভাবে মাছ মাংস পুষ্টি আমির সব কিছু তারা নিতে পারবে। রসুলের আদর্শ তো অসাধারণ, রসুলের আদর্শটা মানুষ মানতে চায় না। আল্লাহর রসুল কি কইছে যে তোমরা এক কাজ করো, সেটা কি? যে পৃথিবীতে যত ঝামেলা তিনটা জিনিসকে কেন্দ্র করে, তিনটা জিনিসকে কেন্দ্র করে সৃষ্টি জগতের সমস্ত ঝামেলা। সেই তিনটা জিনিস কি? সেই তিনটা জিনিস হইল, প্রথমেই হইল সম্পদ। সম্পদ, জীবন, যৌবন। এই যৌবনকে উপভোগ করার জন্য মানুষ সম্পদে জমা করা শুরু করে, এই জীবনকে সুন্দরভাবে কাটানোর জন্য। আপনি যদি সম্পদ জমা ছাইরা দেন, আপনি ঘুষ খাইবেন না। সম্পদ জমা করা যদি ছেড়ে না করে সারা জগতের কেউ, পৃথিবীতে ঘুষের অস্তিত্ব থাকবো না। সুদ সম্পদ জমা করার জন্য খায়, সম্পদই জমা করার দর্শন নাই, তাহলে সুদ খাইব কি রে? ঘুষ সম্পদ জমা করার লেগা খায়, আত্মীয় স্বজনের ভাই বোনের হক মাইরা খায় সম্পদ জমা করণের লেগা। তো যদি সম্পদ জমার দর্শনটাই না থাকে, তাইলে পরে কোনো প্রকার পাপ থাকে না। এই যে মজুত করে সম্পদ জমা করার লেগা, হক মেরা খায় সম্পদ জমা করার লেগা, সুদ খায় সম্পদ জমা করণের লেগা, ঘুষ খায় সম্পদ জমা করণের লেগা, এবং মানুষ ব্ল্যাক মার্কেট, ব্ল্যাক মানে যত প্রকার অপকর্ম করে সব সম্পদ জমা করণের লেগা। এর লেগা আল্লাহ রসুল বলে দিছে সম্পদ জমা হারাম। তার মানে সমস্ত অপকর্ম থেকে তুমি সরে রইলে যদি এক সম্পদ জমা ছাইরা দাও।
তাহলে সারা জগতে যদি সম্পদ জমা করা ছাড়ে, তাইলে পরে সারা জগতে খাদ্যের অভাব হবে না, বাসস্থানের অভাব হবে না, মানুষে মানুষে বৈষম্য থাকবে না। ইসলাম ধর্ম, মোহাম্মদ ইসলাম, মহান নবীর দর্শন যে কত সুন্দর, এটা অতুলনীয়। আর মানুষ সম্পদ জমা করে যৌবনকে উপভোগ করার জন্য। মানুষ সবচেয়ে পছন্দ করে যৌবন কাল, এটা সেটা ছেলের হোক আর মেয়ের হোক। দেখেন সব জায়গায় যখনই টাকা হইব মন চাইব একটু আমেরিকা ঘুরে আসি, একটু থাইল্যান্ড যাই, একটু সিঙ্গাপুরে যাই, একটু দুবাই যাই, যায় ঘুরে আহি, মরিশাস যাই, হ্যাঁ যায় ঘুরে আহি, ইন্দোনেশিয়া যায় ঘুরে আহি, লাল পানি, নীল পানি, হলুদ পানি, সব পানি খায়। হ্যাঁ, এই যুব উপভোগ করলে আবার সাগরের মধ্যে এমন স্পিরিট বোট লয়, আবার টাইটানিক জাহাজের ঘুরে একদিনের অমুক বুরুজ খলিফায় উঠে ওখানকার হোটেলে যায়, মানে আয় আবার অহংকার করে অমুক জায়গায় হইয়া থেকে আইছি, অমুক জায়গায় হইয়া থেকে আইছি, অমুক জায়গায় ঘুরছি। আবার ওইখানে সুন্দরী রমণী গো তারা ভাড়া করে টাকা দিয়া যৌবন উপভোগ করার লেগে। তো সব কিছুর মূল হইল সম্পদ জমা। এই সম্পদ জমা ছাড়া এর লেগা পৃথিবীতে কোনো নবী রসুল সম্পদ জমা করে নাই, কোন ওলি আল্লাহ ওলিয়ে কামেল সম্পদ জমা করে নাই, কারণ তারাই বাদশার বাদশাহ, কামলেওয়ালা। খাজা বাবায় বা মোহাম্মদপুরি রে বাদশাহী ভিক্ষা দিছে, ওলিয়ে কামেল মুর্শিদে মুকাম্মেল। খাজা বাবা ভিক্ষা দিছে, ল বাদশাহী ল। তে বাবা ওলি আল্লাহরাই সম্পদ জমা করে না, নাহলে সবাই সম্পদ কম বেশি জমা করে। আর আমরা যারা গরিব মানুষ, এরা একটু ডিপিএস ডিপিএস করি মান্তি করে যে কোনো আপদ বিপদ আইলে জানি রক্ষা পাই। মান্তি করছি না যে ডিপিএসটা করলাম, বিপদ আইলে এইটাতে ঠেক দিব, তাহলে মান্তি করে রাখছি, বিপদ তাই বই রাখছি তো মান্তি করে। আল্লাহর উপরে ভরসা করে দূর আমার দয়ালে দেখবো, দয়ালের উপরে ভরসা নাই তো, খোদার উপরে ভরসা নাই তো যে আমি টাকা পয়সা রাখছি। হ্যাঁ, ব্যালেন্স রাখতে হয়, রাখো, কিন্তু তোমার যতটুকু প্রয়োজন ততটুকু। একটা বাড়ি একটা গাড়ি এটা পাপ না করা, কিন্তু দশটা বাড়ি লাগবো, দশটা গাড়ি লাগবে, এটা তো অপচয়।
প্রয়োজনের বাহিরে।
জি বাবা, আর তোমার পার সামর্থ্য আছে, তুমি তোমার সন্তানকে একটা বাড়ি ঘর কইরা দাও। এমন সামর্থ্য নাই, সন্তানকে মানুষ করো, তুমি কইরা নাও।
এখন সন্তানের লেগে যে পাঁচ পুরুষ জানি পায়ের উপরে ফালতে বয়ে খায় পরে এই ব্যবস্থা করে ফেলে দিতেছিল। অনেক বড় লোক তো কয়, প্রশ্ন করছে সাংবাদিকরা, আপনার তো অনেক টাকা, কি হইল? কয় কি এখন আমার পোলার মতনের ড্রেন লাইনই হয় নাই, এরকম বলে কয় সাক্ষাৎকারে। শুনছো কথা? এক কি কাঞ্জুস লোক ছিল, সে অনেক সম্পত্তির মালিক। এর যে ম্যানেজার আরে জিগাইছে, আচ্ছা ম্যানেজার সাহেব, মানে ওই যে কি কয় আগের দিনে হেকিম খান সাহেব নাকি কি কয় না, সরকার কয়, লিখা রাখতে হিসাব যার কাছে থাকে। কইছে ম্যানেজার সাহেব আমার যে সম্পদ আছে এটা কি অবস্থা? কইলো স্যার যদি একটা আনুমানিক একটা হিসাবও করি তাও সাত পুরুষ বইয়া খায়া যায় পারবো যে সম্পদ আপনার আছে। এই হুইনা শিখার দিছে, মানে ম্যানেজার অবাক হয়ে গেছে, জিজ্ঞাসা করে কি কি সে স্যার, আমার আট নাম্বার পুরুষের কি হইব? সাত পুরুষ বইয়া খাইব তাও হ্যাঁ তাসাল্লি হয় নাই, শান্ত হয় নাই মন, আট নাম্বার পুরুষ কি করবে? এইটাই মোহ। এই মোহগ্রস্ত অবস্থায় সালাতে যাওয়া নিষেধ। কোরআন বলে দিছে লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, মোহগ্রস্ত অবস্থায় নামাজের দ্বারের কাছেও যায় না। ওখানে মোহ উচ্চারণ লেখে না, লেখে হইল কি নেশাগ্রস্ত অবস্থা। কারণ নেশা তো সবাই করে না, বিশেষ করে যে তফসির করছেন বললো বিশাল, হ্যাঁ করে না নেশা, মদ তো হ্যাঁ খায় না, গেঁজাও খায় না, কিন্তু সে মোহ ছাড়ছে, এটা তো গ্যারান্টি না। মানে মোহ কইলে হ্যাঁ করে যায় এর মধ্যে। মোহ তো সবার আছে, মদ সবাই খায় না, কিন্তু মোহ সবার আছে। মোহ নাই আল্লাহর ওলি গো, মুমিন গো, নবী রসুল গো মোহ নাই, আর নাহলে সবার মোহ আছে। এর লেগে আল্লাহ কইছে লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, মোহগ্রস্ত অবস্থায় নামাজের দ্বারের কাছেও যায় না, সূরা নিসায় বইলা কইছে। এর লেগা বাবা সম্পদ কামাইয়েন, ভয় পায়েন না, কিন্তু সম্পদ জমায়েন না। হ্যাঁ, কর্ম কইরেন, কামনা কইরেন না। কর্ম ইবাদত, কামনা পাপ। কিরকম একটা তরমুজ বেচেন মনে করেন, হ্যাঁ তরমুজটা কিনছেন একশো টাকাতে, একশো বিশ টাকা বেচবেন, তিরিশ টাকা বেচবেন, এটা কর্ম যে আমার খরচ আছে, লাভ আছে, লাভ মানে একশো টাকা দিয়ে কিনছেন তরমুজ, গরম পড়ছে, এটারে আশি টাকা কেজি বেচবেন, মানে সাত কেজি তরমুজ কিনছেন একশো টাকা দেয়, বেচা হালাইছেন সাত আটা ছাপ্পান্ন, পাঁচশো ষাট টাকা। এটা তো মোহ, এইটা কি কামনা, এই যে হারাম হইল, পাপ হইল।
কর্ম করতো একশো টাকা একটা দেড়শো টাকা একশো বিশ টাকা তিরিশ টাকা পাচ্ছে, এটা কর্ম, ইবাদত, সেবা করতেছে জনগণের। কিন্তু মোহে ধ্বংস করে ফেলাইছে। একশো টাকার জিনিস পাঁচশো ষাট টাকা হয় না। এর লেগা মানে এটা একটা উদাহরণ বুঝার জন্য। এরকমই হচ্ছে সমাজে। সিজনে জিনিস কিনা রাইখা দিব, একদম চিপায় ভালায় দাম লইল।
পচিয়ে ফালিয়ে।
হ্যাঁ, আচ্ছা, গরিব মানুষ আমি, আমার তো দনিয়ার মানুষে খাওয়া লাগে, আমার কলজা সরসর করে, সম্ভব না। ধনী তো ভীষণ, হ্যাঁ পেঁয়াজ মজুত করে নাই, কিন্তু হ্যাঁ রসুন মজুত করে থুইছে। একটা হ্যাঁ পেঁয়াজ রসুন একটা করে তেল করে থুইছে। আর আমি তো একদম গরিব, রিক্সা চালায় খাই, ভ্যান চালায় খাই, দিন মজুরি করে খাই, এরকম মানুষ আছে না? তো হ্যাঁ তো কিছুই মজুত করে নাই, হ্যাঁ তো আড্ডি সরসর করে। এই যে শুনলাম গরুর মাংস লইয়া যে সিন্ডিকেট, আয় হায় রে, ডলারের একজনে দেখা যে ভাই দেখেন আমেরিকা গরুর মাংস এত, কানাডায় এত। তাই আমি বললাম ভাই কানাডায় একটা লোক বেতন পায় দুই লাখ, বাংলাদেশে একটা লোক বেতন পায় বারো হাজার। হাতি খায় যেরকম, হাতি খরচটাও করে ওইরকম। টিকটিকি খায় যেরকম, টিকটিকির খরচটাও ওইরকম। আমি হলে টিকটিকি, একটা সাধারণ মানুষের টিকটিকির মতো চলে, যে কোনো রকম খায় আবার হাতির মতো তো না। জি বাবা।